আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে অর্থনৈতিক যে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা সম্পূর্ণ একটা হানি পিটানের একটা প্রোডাক্ট, যেটা হানি পিটানের কড়াই অনেকে কিনতে চাচ্ছেন, যেটা আপনার থ্রি ওয়ান সিক্সের একটা কড়াই। আমরা একটু দেখাই, একটু সামনে চলে আসেন, ক্লোজ করে দেখাই আমরা। এটা হলো স্টিল একটা নব থাকবে, স্টিলের আপনি যে দুইটা হ্যান্ডেল থাকবে, আপনার নাটটা কিন্তু ভিতরে থাকবে না, নাটটা এখান থেকে আপনার দেওয়া ছিল। আর এটা হলো কি আপনার U S S three one six stainless steel German handicaps, original যে প্রোডাক্টটা, অর্থনৈতিক প্রোডাক্টের ভিতরে এটা লেখা থাকবে, ঠিক আছে। আমাদের কাছে কড়াই থাকবে হলো চব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। যারা নিতে চাচ্ছেন, এটা হলো চব্বিশ সেন্টিমিটার। এই প্রোডাক্টগুলো আপনারা যেমনি তেমনি ব্যবহার করবেন, যত রকমের দেন স্টিলের খুন্তি, অনেকে আসলে ননস্টিক ব্যবহার করেন, অনেকে মনে করেন ননস্টিক, ননস্টিক, এটা লেজার একটা পেইন্ট। আর এটা আমি আপনাকে দেখাই যে লাইফ সেভারের স্টিল স্টিকারটা থাকবে এখানে, দেখেন এই স্টিকারটা উঠিয়ে ফেললাম আমরা। এটা আপনি যেভাবে মন চায়, যেভাবে মন চায় আপনি ইউজ করবেন। দেখছেন কোনো কিছু হয়েছে? অরিজিনাল প্রোডাক্ট, অর্থনৈতিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা কিনবেন মান সম্পূর্ণ, একটা কিনবেন দুই চার পঞ্চাশ বছর ব্যবহার করে নষ্ট হওয়ার কিছু নেই ইনশাল্লাহ। আর এগুলোতে আপনার আমাদের কাছে যে সাইজগুলো আছে, আমরা আজকে দেখাচ্ছি এখানে চব্বিশ সেন্টিমিটার। আমি এক এক করে দামগুলো বলে দিচ্ছি, পাশাপাশি যাদের লাগে ইনশাল্লাহ আমাদের কনফার্ম করলে আমরা দিতে পারবো। আর এই ভিডিওটার প্রথমে আগে আমরা বলে দিই, এই ভিডিওটা হলো আমাদের সম্পূর্ণ ভাইবে কুকারিজের। আর আমাদের ভাইবে কুকারিজের দেখা গেছে নতুন করে একটা পেজ, নিজস্ব পেজ যেটা, সেটা হলো SRHut নামে চলতেছে। আপনারা SRHut ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের প্রোডাক্টগুলো নতুন নতুন আপডেট পেতে আপনারা নিজেরা ইনশাল্লাহ প্রতিটা কিচেন আইটেমের ভিডিও আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা চব্বিশ সেন্টিমিটার দাম নিচ্ছি আমরা অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা, যেটা চব্বিশ সেন্টিমিটার। তারপরে আসেন আপনার আরও বিগ সাইজ যাদের লাগবে, এটা twenty six twenty six centimetre, প্রতিটার পিসের লোগো থাকবে, লেখা থাকবে S U S three one six grade stainless steel life shape Germany handicaps, এরকম লেখা থাকবে। হ্যাঁ, আর এটা আপনার যেটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস নিচ্ছে আপনার অনলি ফর বত্রিশশো পঞ্চাশ টাকা। আসেন আপনার তার বড় অনেকে নিতে চাচ্ছেন আঠাশ সেন্টিমিটার, এটা হলো অনলি ফর হলে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আঠাশ সেন্টিমিটারটা। তারপরে আসেন তিরিশ সেন্টিমিটার যারা চাচ্ছেন, এটা অনলি ফর আটত্রিশশো পঞ্চাশ টাকা তিরিশ সেন্টিমিটারটা। তারপরে আসেন আপনার আরো বিগ সাইজ যারা নিতে চাচ্ছেন বত্রিশ সেন্টিমিটার, খুব সুন্দর। এবং কি আপনার এটাতে আপনি চাইলে তিন থেকে চার কেজি মাংস করতে পারবেন, এক থেকে দেড় কেজি আপনার রাইস করতে পারবেন। এটা হলো গিয়ে আপনার অনলি ফর চার হাজার দুইশো পঞ্চাশ টাকা বত্রিশ সেন্টিমিটার। তারপরে আসেন আপনার সবচেয়ে বিগ সাইজ, এটা চৌত্রিশ পর্যন্ত দেখাইছি, এটা হলো গিয়ে আপনার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা চৌত্রিশটা। যদি কারো ছত্রিশ আটত্রিশ চল্লিশ লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, প্রোডাক্ট মান সম্পূর্ণ হলে আপনার দুই টাকা বেশি দিয়ে কিনলেও আপনার গায়ে লাগবে না, কারণ এটা আপনার বাসায় ইউজ করবেন এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এবং কি food grade product three one সিক্সের। আবারও বলতেছি, লাইফ স্টাইলের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনি দুই টাকা বেশি দিয়ে কিনলে আপনার দেখা গেছে টাকা মাইন নেই ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো এটা।